মানুষ থেকে মানুষিক রুগি বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি শুধু দূরত্ব বাড়িয়ে কথা বলা বন্ধ করে দেই। প্রত্যেক ভালোবাসায় দুজনই সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে। এটাই তো হয়তো প্রকৃতির নিয়ম। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চেয়েছেন আর তা পেয়ে গেছেন। যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টাও করবেন না, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার মূল্য সেখানে শূন্যই থেকে যাবে। মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেওয়া হয়। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক ও স্বার্থপর মানুষগুলোকে তখন খুব সহজে, খুব সুন্দর সাবলীলভাবে চেনা যায়। সবার কাছে প্রিয় হতে যাবেন না। সবার কাছে প্রিয় হতে গিয়ে কখন যে নিজের কাছে অপ্রিয় হয়ে উঠেছি বুঝতেই পারিনি। বুদ্ধিমান লোক নিজের নত হয়ে বড় হয়, আর যে নির্বোধ ব্যক্তি সে নিজেকে বড় করে অপদস্থ হয়। শেষের আঘাতটা আমাকে শিখিয়েছে, মানুষকে পৃথিবী সমান ভালোবাসলেও মানুষ কখনোই আপন হয়ে ওঠে না। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো, ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি, আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো তার অমূল্য সম্পদ মনুষ্যত্ব। যে মানুষটা আপনার না, তার পিছনে কখনো দৌড়াবেন না। এদের পিছনে দৌড়ালে এক সময় আপনি দেখতে পাবেন, ঠিকই বুঝতে পারবেন যে আপনার জীবন থেকে আপনার মূল্যবান অর্থ, সম্মান সবই শেষ হয়ে গেছে।